প্রচারের শেষ দিন এবং শেষ দিনের সিরিয়াল অভিনেত্রীকে সাথে নিয়ে প্রচারে ঝড় তুললেন বাঁকুড়া লোকসভা তৃণমূল কংগ্রেসের প্রার্থী অরূপ চক্রবর্তী। এদিন কড়া রোদ ও গরম উপেক্ষা করে বাঁকুড়া লোকসভা তালডাংরা বাজার এলাকায় সিরিয়াল অভিনেত্রী রনিতা দাস ওরফে বাহা বাঁকুড়ায় তৃণমূল প্রার্থী অরূপ চক্রবর্তীর সমর্থনে র্যালিতে অংশ নেয়। হুটখোলা গাড়িতে চড়ে প্রার্থীর সঙ্গে প্রায় 2 কিলোমিটার রাস্তা ধরে র্যালিটি অনুষ্ঠিত হয়। তৃণমূল প্রার্থী ও অভিনেত্রী ছাড়াও র্যালিতে উপস্থিত ছিলেন জেলা পরিষদের সভাধিপতি অনুসুয়া রায়, ব্লক সভাপতি তারাশঙ্কর রায় সহ শত শত কর্মী সমর্থক এবং মানুষজন। আমরা শুনে নেব এই বিষয়ে রনিতা দাস ওরফে বাহা কি বলছে।
চক্রবর্তীকে আপনারা বিপুল ভোটে জয়যুক্ত করুন। আমরা সবাই দিদির সাথে আছি এবং বাংলার এই উন্নয়ন আগামী দিনে আরো এগিয়ে চলুক, বাংলার আরো উন্নয়ন হোক, তাই জন্য আমরা সবাই দিদির সাথে আছি।
ফোন টাকা ফোন নামো, ফোনে নামো।
আপনারাও তৃণমূলকে ভোট দিন এবং বিপুল ভোটে জয়যুক্ত করুন।
লোকসভার বিভিন্ন প্রান্তে আপনি প্রচার সারলেন চক্রবর্তী হয়ে, প্রার্থীর হয়ে, তো কি মনে হচ্ছে কি চক্রবর্তী জয় কতটা?
হ্যাঁ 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 হ্যাঁ, ভীষণ ভালো মনে হচ্ছে, খুব ভালো রেসপন্স।
দাদা
লোকাল যে লোকজন আছে তারা সবাই ওনাকে খুব পছন্দ করেন এবং সবাই খুব ভালোবাসে অরূপদাকে। So all are positive. Thank you.
আচ্ছা, বলছি যে রনিতা দাস থেকে বাহা, এরপরে এই স্টার ক্যাম্পেনিং, কেমন লাগছে এটা?
খুব ভালো লাগছে, সামনে কাজও আছে, শুটিংও আছে, আমাকে এখন ফিরতে হবে। Thank you.
এই গরম, এত গরমের মধ্যে প্রচার সারলেন কতটা?
প্রচুর জল আর ORS খেয়ে আছি, সুস্থ আছি। Thank you, thank you, thank you.
Chakraborty মহাশয়কে বিপুল ভোটে জয়ী।
বাঁকুড়া থেকে পাপিয়া বারুইয়ের রিপোর্ট, Nutan Bhor।